মাশরুমগুলোকে ভালো করে পরিষ্কার করা, কিভাবে পরিষ্কার করতে হয় এবং কিভাবে কাটতে হয় মাশরুম। অনেকে এই পরিষ্কার কাটার এই যে ঝামেলা, সেই ঝামেলার জন্য মাশরুমের recipe করে না, কিন্তু মাশরুমের এই recipe আজকে করার জন্য প্রথমে এই যে মাশরুমগুলো দেখুন আপনারা, এখন বাজারে এই ধরনের প্যাকেটিং মাশরুম পাওয়া যায়। এখন এইটাকে বাটন মাশরুম বলে। অনেক ধরনের মাশরুম বাজারে আছে, এটাকে বাটন মাশরুম বলে। এখন কি কারণে এটাকে বটন মাশরুম বলে সচরাচর এটা জানি না, তবে অনেকেই বলে থাকেন যে পাঞ্জাবির বোতামের মতো এটা নাকি দেখতে, তাই জন্য এর নাম হচ্ছে বটন মাশরুম। এই মাশরুমগুলোকে প্রথমে পরিষ্কার করে এই যে জলে আমি দেব, প্রথমে এই জলে দিয়ে এগুলোকে পরিষ্কার করতে হয়। পরিষ্কার এই যে এই মাশরুমের উপরে একটা হালকা আস্তরণ থাকে, লেয়ার থাকে, এই লেয়ারের মধ্যে দেখুন এই যে মাটি লেগে আছে, যেহেতু এটা মাটিতে হয় সেই জন্য মাটির একটা অংশ লেগেই থাকে। এটা ভালো করে এরকম জলে পরিষ্কার করে নেবেন, আলতোভাবে, এরকম আলতোভাবে কিন্তু এগুলোকে পরিষ্কার করে নেবেন এবং জোরে ঘষবেন না। জোরে ঘষলে কিন্তু উপরের যে লেয়ারটা থাকে সেই লেয়ারটা কিন্তু যদি নষ্ট হয়ে যায় তাহলে মাশরুম কিন্তু খুব একটা খেতে ভালো হয় না। সেই জন্য হালকা আঙুল দিয়ে এরকমভাবে হালকা ঘষে, মানে একটুখানি ঘষে নিলে পরেই বেরিয়ে যাবে। এই যে পরিষ্কার হয়ে গেছে। এবার এগুলোকে আলাদা একটা পাত্রে রাখুন। এইভাবে সমস্ত একটা একটা করে নেবেন, আর একটা একটা করে নেওয়ার পরে পরিষ্কার করে রাখবেন। আর সমস্ত মাশরুমগুলো যখন এরকম একবার পরিষ্কার হয়ে যাবে, বারবার তিন থেকে চারবার কিন্তু জল পাল্টাতে হবে। জল পাল্টে পুরো পরিষ্কার করতে হবে যাতে এর মধ্যে আর কোনো মাটি বা নোংরা কিছু না লেগে থাকে। এইভাবে পরিষ্কার করবেন মাশরুমগুলো। আর বারবার একটা কথা মনে রাখবেন যে মাশরুম জলের মধ্যে বেশিক্ষণ রাখবেন না, এটা জল শোষে জল শুষে নেয়। এবং জল শুষে নিলে কি হবে, এই যখনই আপনি কোনো recipe করবেন একটা জলা জলা ভাব হয়, তখন কিন্তু খেতে ভালো হয় না। সবসময় এটাকে জলের জলের মধ্যে রাখবেন না, মানে পরিষ্কার করেই আপনি শুকনো জায়গায় রাখবেন। টিস্যু পেপার দিয়ে এটাকে ভালো করে জল সোক করে নেবেন যাতে একটু জল না থাকে। এইভাবে কিন্তু মাশরুমগুলো পরিষ্কার করতে হবে। আর এইটা প্রচণ্ড উপকারী, মানে এর মধ্যে নানা ধরনের হচ্ছে অ্যান্টিঅক্সাইড রয়েছে, যেটা শরীরের পক্ষে ভীষণ পরিমাণে হার্টের ক্যান্সারের রোগীদের পক্ষে ভালো। এছাড়াও কিন্তু মনে রাখবেন যে মাশরুমের মধ্যে প্রচুর ফাইবার থাকে, ফলে যারা সুগারের যারা সুগারে আক্রান্ত আছে তারা যদি এটা খেতে পারেন তাহলে কিন্তু অনেক ক্ষেত্রেই সুগারের পক্ষে খুবই ভালো হয় এই মাশরুমে, যেহেতু এর মধ্যে ফাইবার প্রচুর পরিমাণে ফাইবার থাকে।
এইভাবে পরিষ্কার করে বারবার করে জল পাল্টে তিন থেকে চারবার কিন্তু জলটাকে পাল্টে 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 একেবারে পরিষ্কার করে নিতে হবে। এবার আবার নতুন জলে, এটা আবার নতুন জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এইভাবে তিন থেকে চারবার করতে হবে এটা, যাতে একদমই কোনো ময়লা না থাকে। তিন থেকে চারবার ধোয়ার পরে যখন ফাইনালি আপনাদের ধোয়াটা হবে মনে করবেন, তখন কিন্তু এইরকম টিস্যু পেপারের উপরে রাখবেন। আর টিস্যু পেপারের উপরে রাখলে জলটা কি হয়, এর মধ্যে জল প্রচুর পরিমাণে জল শুষে নেয় বলে জলটা কিন্তু টিস্যু পেপার এর থেকে মাশরুমগুলো থেকে জলটা শুষে নেবে। সেই জন্য অবশ্যই টিস্যু পেপার দিয়ে রেখে এবং উপর দিয়ে একটা টিস্যু পেপার বুলিয়ে জলটাকে শুষে নেবেন, তাহলে রান্না করতে এবং রান্না খেতে টেস্টি হয়, জলা জলা ভাবটা আর থাকে না। মাটিতে হলে নানা কীটপতঙ্গ এসে এর মধ্যে বসে পড়ে, এছাড়া মাটির যা নোংরা প্রচুর পরিমাণে কিন্তু এর মধ্যে থাকে। আমি এর এগুলো করার পরে উপর দিয়ে হালকা টিস্যু পেপার দিয়ে বুলিয়ে উপর থেকে আমি একটু জলটাকে এর মধ্যে শুষে নেওয়ার চেষ্টা করব। টিস্যু পেপারে কিভাবে জল এসে ফাইনালি কিভাবে কাটবেন, এই কাটাটা একটু দেখে নিন যে কিভাবে কাটতে হয়। এই যে এই অংশটা হচ্ছে ডাঁটি, এই অংশটা হচ্ছে মাটির এইভাবে টাচ করে থাকে, ফলে এই অংশের যেহেতু মাটিতে থাকে সেই জন্য পুরো অংশ রাখবেন না। ডাঁটি শুদ্ধ যারা রাখতে চান, কাটতে চান, তারা এই জায়গা থেকে খানিকটা অংশ এইভাবে কেটে নিন, কেটে এই পাশেটুকু ফেলে দিয়ে এবার এইখানটা প্রেশার করে দুফা দুফালি করে নিন, দুফালি করে আবার ওই ফালির আর একটা ফালি করে নিন, ফলে চার টুকরো। যেহেতু বড় সাইজ এটা সেই জন্য এটা চার টুকরো। আর ছোট যদি হয় তাহলে দু টুকরো করবেন। এইভাবে ডাঁটিটার একটু অংশ কেটে দিয়ে এই যে দু টুকরো করে নিন, এভাবে রেখে দিন। বড়গুলো একটু চার টুকরো করলেই হয়। এই যে এইভাবে ডাঁটির এই অংশটা ফেলে দেবেন আর এইভাবে কাটবেন, এই যে মাঝখান থেকে কেটে নিন, এই যে চার টুকরো করে নিন।